এখানে বউ বাজার নাম হলো কিন্তু বউ পাওয়া যায় না। বগুড়া শহরে থাকি, তারপরেও হচ্ছে অনেক দেরিতে চলে আসছি এই ভাইরাল জায়গায়। বাট আজকে এসে দেখতেছি যে আমি লাস্ট না, প্রতিদিন এখানে অনেক অনেক দর্শনার্থী চলে আসে কিন্তু বেড়াতে। তো শহরের পাশ দিয়ে করতোয়া নদী চলে গেছে, আর এই নদীর পাশে এত সুন্দর করে হচ্ছে জায়গাটা করে দেওয়া আছে, আর দেখতে এত সুন্দর লাগে। আর এইরকম বিকেলের সময় কিন্তু যে কারো এখানে আসলে মন কেড়ে নিবে, কারণ এখানকার প্রত্যেকটা পরিবেশ মন মুগ্ধকর। এই জন্য কিন্তু প্রত্যেকটা বাবা মাই কিন্তু তাদের সন্তানদের নিয়ে এখানে কিন্তু চলে আসছে বেড়ানোর জন্য। বিশেষ করে হচ্ছে শুক্র শনি দুই দিন ছুটি থাকে, আর এই ছুটির দিনগুলোতে কিন্তু সবাই হচ্ছে তাদের সন্তানদের নিয়ে বাইরে চলে আসে, কারণ তারা অনেক এনজয় করতে পারে, সবার সাথে যেন সময় কাটাতে পারে, বাহিরের পরিবেশে যেন তারা কিছু সময় উপভোগ করতে পারে, এই জন্য। সো এখানে এসে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, এর আগে কখনোই আসা হয় নাই। এটা কিন্তু বগুড়ার ভিতর এখন ভাইরাল প্লেস হচ্ছে, সবাই কিন্তু এখানে আসে ভিডিও করতে, ছবি উঠাইতে। দেখেন অনেকে অনেক অনেক আপুরা ভাইয়ারা চলে আসছে এখানে হচ্ছে ভিডিও করতেছে, ছবি উঠাচ্ছে, অনেকে আবার হাঁটাহাঁটি করতেছে, অনেকে ছোট বাচ্চাদের নিয়ে আসছে আনন্দ উপভোগ করার জন্য।
ভীষণ ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, ভীষণ ভালো লাগতেছে, কারণ শহরের পাশে এইরকম সুন্দর একটা জায়গা করে দেওয়ার জন্য। আর আসলে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে কি, এখানকার পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে এখন, আর পরি আর জায়গাটাও অনেকটাই পরিষ্কার। আর নদীটা যদি আরো পরিষ্কার করে রাখা যায় তো, মানে এটা তো সবার দায়িত্ব, তাই না? কারণ হচ্ছে আমরা হচ্ছে এদেশের নাগরিক, জনগণ, আমাদেরই দায়িত্ব হচ্ছে জায়গাটাকে পরিষ্কার করে রাখা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেই হচ্ছে কলেজটা অবস্থিত, এটা হচ্ছে বগুড়া মহিলা কলেজ। আর এই কলেজটা বগুড়া করতোয়া নদীর তীরেই অবস্থিত। এত সুন্দর মনমুগ্ধ জায়গায় এই কলেজটা অবস্থিত। এর আগে কখনোই আমি এই জায়গাতে আসিনি, আজকে এই ফার্স্ট টাইম আসলাম এখানে। কিন্তু এসে কলেজটা এইরকম একটা মনমুগ্ধকর পরিবেশে অবস্থিত দেখে অনেক অনেক ভালো লাগতেছে। আর যেখানে কিন্তু প্রতিদিন বিকেল হইলেই এইরকম অনেক অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে চলে আসে।
যতই সময় যাচ্ছে ততই মানুষের ভিড় বাড়তেছে, তাই না?
হ্যাঁ, সময়ের সাথে সাথে মানুষজনের আনাগোনাও বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা কিন্তু অনেকক্ষণ আসছি, তারপরেও কিন্তু যেতে ইচ্ছে করছে না, তারপরেতেও যেতে হবে, কিছুই করার নেই।
কলেজটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, কলেজটা অনেক সুন্দর, আর এইরকম পরিবেশে কলেজ আমি কখনোই দেখিনি। এটাই মনে হচ্ছে বগুড়া শহরের মধ্যে একটা কলেজ যেটা নদীর তীরে অবস্থিত, আর এইরকম মন মুগ্ধকর একটা পরিবেশ। এখানকার স্টুডেন্টদের তো পড়াশোনা মাস্ট বি ভালো হবে।
নদীতে নেমে যাওয়ার জন্য সিঁড়িও আছে।
হ্যাঁ, এখানে কিন্তু নদীতে নেমে যাওয়ার জন্য সিঁড়ি করে দেওয়া আছে। আপনারা চাইলে আরো নিচে নামতে পারেন, নিচ দিয়ে আরো হাঁটাহাঁটি করতে পারেন।
খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে। হচ্ছে ক্লাসে যদি কারো মন খারাপ হয় তারা কিন্তু বারান্দায় এসে নদীর দিকে তাকিয়ে থাকলে মন ভালো হয়ে যাবে যে কারো।
ক্লাসরুম থেকেই নদী দেখতে পাবে।
হ্যাঁ, ক্লাসরুম থেকে দেখতে পাবে, টিফিনের সময় দেখতে পাবে, তারপরে অবসর যতটুকু সময় পাবে ততটুকু সময়। আর হ্যাঁ, এটাই কিন্তু হচ্ছে এসপি ব্রিজ।
এই ব্রিজটাই এসপি ব্রিজ না? ওই পাশে এই জায়গাটার নাম কি?
ওই পাশে হচ্ছে বউ বাজার আছে। এখানে বউ বাজার নাম হলো কিন্তু বউ পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, চলো বাসায় চলে যাই।
হ্যাঁ, আজকে অনেকক্ষণ আসলাম, অনেক সময় কাটিয়েছি, অনেক ভালো লাগতেছে। তারপরেও যেতে ইচ্ছা করতেছে না, কারণ দেখেন মানে যত সময় যাচ্ছে তত মানুষের আনাগোনা আরো মানে বেড়েই চলেছে।